কাউকে যদি আপনি বশ করতে চান, কাউকে যদি আপনি আপনার আনুগত্যে নিয়ে আসতে চান, তাহলে একটি আয়াত পড়বেন, সে আপনার আয়ত্তে চলে আসবে, সে আপনার আপনার বশে চলে আসবে। কিন্তু প্রিয় ভাই, প্রিয় বোন, এটা আপনি কোনো খারাপ ক্ষেত্রে ব্যবহার করবেন না। অবশ্যই আপনাকে ভালো ক্ষেত্রে ব্যবহার করতে হবে, কারণ কোরআন এসেছে মানুষের কল্যাণের জন্য, খারাপের জন্য নয়, আপনাকে মুক্তির জন্য। আপনার পরিবারে আপনার স্ত্রী আপনাকে দেখতে পারে না, আপনার প্রতি কোনো ভালোবাসা নেই, আপনার সন্তান আপনাকে দেখতে পারে না, আপনার পরিবারের কেউ আপনাকে ভালোবাসে না, তাহলে তাদের ভালোবাসা অর্জন করতে তারা যেন আপনার আনুগত্যশীল হয়ে যায়, তারা যেন আপনাকে ভালোবাসে। তো আপনার প্রতিবেশী আপনাকে দেখতে পারে না, তারা যেন আপনাকে ভালোবাসে, এক্ষেত্রে আপনি এ আয়াতটা ব্যবহার করতে পারেন, এক্ষেত্রে আপনি এ আয়াতের আমল করতে পারেন। কিন্তু আপনি কোন খারাপ জায়গায় এক্ষেত্রে খারাপ জায়গায় এ আয়াতটি ব্যবহার করবেন না। আপনি আয়াতটি পড়বেন, আদিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন, আদিল্লাতিন আলাল মুমিনিনা আইজ্জাতিন আলাল কাফিরিন। এ আয়াতটি পাঠ করে আপনি যদি কাউকে ফু দেন বা কারো নাম স্মরণ করেন, তাহলে সে আপনার আনুগত্যে চলে আসবে। তবে অবশ্যই ভালো ক্ষেত্রে আমরা এই কাজটা ব্যবহার করব। আপনার সন্তান, স্ত্রী আপনাকে দেখতে পারে না, এক্ষেত্রে আপনি এই দোয়ার আমল করেন, কিন্তু এ আয়াতের আমল করেন, কিন্তু আপনি কোনো খারাপ ক্ষেত্রে এটা ব্যবহার করবেন না। কারণ কোরআন এসেছে আমাদেরকে ভালো পথ দেখাতে, ভালো রাস্তায় নিয়ে যেতে, খারাপ পথ থেকে। সুতরাং আমরা এগুলোকে কোনো খারাপ কাজে ব্যবহার করব না, বরং ভালো কাজে ব্যবহার করব।